তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠের গান এইটুকু শুধু রবে পরিচয় আর সব অবসান অন্তরতলে অন্তরতর যে ব্যথা লুকায়ে রয় গানের আড়ালে পাও নাই তার কোনো দিন পরিচয় হয়তো কেবলই গাহিয়াছি গান হয়তো কহিনী কথা গানের বাণী সে শুধু কি বিলাস মিছে তার আকুলতা হৃদয় কখন জাগিল জোয়ার তাহারই প্রতিধ্বনি কণ্ঠের উঠেছে আমার অহরহ উপকূলে বসে শুনেছ শেশুর, পছ নাই তার মানে বেধেনি হৃদয়ে শেশুর। দুলেছে দুল হয়ে শুধু কানে হায় ভেবে নাহি পাই যে চাঁদ জাগাল সাগরে জোয়ার সেই চাঁদই শোনে নাই সাগরের সেই ফুলে ফুলে কাঁদা কুলে কুলে নিশিদিন সুরের আড়ালে মূর্ছ না কাঁদে শোনে নাই তাহা তাহাবিন আমার গানের মালার সুবাস ছুলো না হৃদয়ে আসি আমার বুকের বাণী হল শুধু তব কণ্ঠের ফাঁসি বন্ধু গো যেও ভুলে প্রভাতে যে হবে বাসি সন্ধ্যায় রেখো না সে ফুল তুলে উপবনে তব ফোটে যে গোলাপ প্রভাতেই তুমি জাগি জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা লাগি। যে কাঁটা লতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ি সারা জনমের ক্রন্দন যার ফুটিয়াছে শাখা ভরি দেখো নাই তারে মিলন চাহিয়াছ তুমি তুমি খেলিয়াছ বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমি ভুলো মোর গান কি হবে লইয়া এইটুকু পরিচয় আমি শুধু তব কণ্ঠের হার হৃদয়ের কেহ নই জানাইও আমারে যদি আসে দিন এইটুকু শুধু যাচ্ছি কণ্ঠ পাড়ায় হয়েছি তোমার হৃদয়ের কাছাকাছি